লিসেন মেঘ, তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার সাথে আমি রিলেশন করেছি এমনি এমনি? নো, আমি তোমার সাথে এমনি এমনি রিলেশন করিনি। হ্যাঁ, আমি তোমার সাথে এর জন্য রিলেশন আসছি যেহেতু তুমি রিচ, আমিও রিচ, তো আমাদের একটা ব্যালেন্স আছে আর আমাদের দুজনের কোয়ালিটি সেম, তাই আমি তোমার সাথে রিলেশন আসছিলাম। কিন্তু এখন তো দেখছি তোমার কিছুই নাই, তুমি একটা রাস্তার ফকির হয়ে গেছো। আর আমি মুনা কোনোভাবে এরকম রাস্তার ফকিরের সাথে রিলেশন কন্টিনিউ করতে পারবো না।
স্যার, এই যে আপনার বিল।
এই যে নিন।
স্যার, কার্ড তো ইনভ্যালিড দেখাচ্ছে।
মানে কি? আচ্ছা ওয়েট, আমার কাছে আরো কার্ড আছে। এটা ট্রাই করুন।
স্যার, এই কার্ডটাও তো সেম ইনভ্যালিড দেখাচ্ছে।
কি বলেন? আচ্ছা ঠিক আছে, আর একটা ব্যাংকের কার্ড আছে। এই যে নিন।
স্যার, কিছুই তো বুঝতে পারছি না। আপনি তিনটা কার্ড দিলেন, তিনটা কার্ডই ইনভ্যালিড দেখাচ্ছে। আপনার অ্যাকাউন্টে টাকাই নেই। আপনি কাইন্ডলি একটা কাজ করুন, ব্যাংকের লোকের সাথে একটু কথা বলে দেখুন।
আচ্ছা ওয়েট। হ্যালো মিস্টার তারেক সাহেব, আচ্ছা আমার এই যে ব্যাংকের কার্ড শো করছে না, ইনভ্যালিড দেখাচ্ছে, কোনো টাকা নেই বলতেছে, কি হয়েছে বলুন তো? কি বলেন, আমি 3 মাসের হাউস লোন দেইনি বলে সব কিছু ব্যাংক ড্রাফট করে দিছে। ও শিট। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
তাহলে বিলটা কে দিবে?
ইয়ে মানে মোনা দেখো, যেহেতু আমরা দুজন মিলিয়ে খেয়েছি, কাইন্ডলি তুমি বিলটা আপাতত দিয়ে দাও, তারপর আমি দেখছি।
হোয়াট? কি বললে তুমি? আমি বিল পে করব? তুমি ভাবলে কি করে যে আমি বিল পে করবো? হ্যাঁ, এখানে কে নিয়ে আসছে, আমি না তুমি? তুমি আমাকে ডেটে নিয়ে আসছো, সো যদি বিল পে করতে হবে সেটা তোমাকেই করতে হবে।
মোনা দেখো, তুমি এমন করছো কেন? বিলটা দিয়ে দাও আপাতত, এখান থেকে যাই, পরে না হয় বোঝাপড়া হবে।
আমি তো তোমাকে বললাম যে আমি কোনো বিল পে করতে পারবো না। বাই the way, তুমি যেন কি বললে? হ্যাঁ, যে তুমি 3 মাসে ব্যাংক লোন দিতে পারো না, তাই তোমাকে ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট করে দেওয়া হয়েছে। আচ্ছা বলো তো, কিসের লোন তুমি 3 মাস পর্যন্ত দিচ্ছ না?
আসলে মোনা, আমি সামনে তো তোমাকে বিয়ে করব, এই জন্য ভাবলাম যে আরেকটা কোম্পানি করি। এর জন্য আমি 20 জন এমপ্লয় নিয়ে আরেকটা কোম্পানি করেছি, আর সেখানে 3 মাসের লোন না দেওয়ার কারণে আমার ব্যাংকটা ড্রাফট করে দিয়েছে। আচ্ছা বাদ দাও, এসব কথা পরে হবে, তুমি আগে বিলটা দাও, তারপর এখান থেকে যাই। দেখো আমি তোমাকে দিয়ে দেবো।
লিসেন মেঘ, তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার সাথে আমি রিলেশন করেছি এমনি এমনি? নো, আমি তোমার সাথে এমনি এমনি রিলেশন করিনি, হ্যাঁ, আমি তোমার সাথে এর জন্য রিলেশন আসছি যেহেতু তুমি রিচ, আমিও রিচ, তো আমাদের একটা ব্যালেন্স আছে আর আমাদের দুজনের কোয়ালিটি সেম, তাই আমি তোমার সাথে রিলেশন আসছিলাম। কিন্তু এখন তো দেখছি তোমার কিছুই নাই, তুমি একটা রাস্তার ফকির হয়ে গেছো। আর আমি মুনা কোনোভাবে এরকম রাস্তার ফকিরের সাথে রিলেশন কন্টিনিউ করতে পারবো না।
দেখো মোনা, তুমি আর আমি জব করলে সব কিছুর প্রবলেম তো হয়ে যাবে, আর আমার 3 মাস পরে তো সব সমাধান হয়ে যাবে, তাই না?
What rubbish! হ্যাঁ, কি বললে তুমি? আমি বিয়ের পরে জব করবো? তুমি ভাবলে কি করে? হ্যাঁ, ভাবলে কি করে যে আমার মতো মেয়ে বিয়ের পরে জব করবে? হ্যাঁ, এই তুমি ভাবলে কি করে? হ্যাঁ, যে মেয়ে গাড়ি ছাড়া চলাচল করতে পারে না, ডায়মন্ডে কোনো জিনিস ছাড়া পরে না, সেই মেয়ে কিনা তোমার মতো ছেলেকে বিয়ে করে জব করবে? মেঘ, তুমি অলরেডি না আমাকে এখানে নিয়ে এসে আমার মান সম্মানটা সবার সামনে ধুলোয় মিশিয়ে দিয়েছো, আর এখন বলতেছো আমাকে জব করার জন্য। এনিওয়ে, তোমার মতো ছেলের সাথে আমার থাকা কোয়াইট ইম্পসিবল, একদমই সম্ভব না তোমার সাথে আমার আর আগানো।
তার মানে কি তুমি আমাকে ছেড়ে দিবে?
লিসেন, আমি তোমাকে ছেড়ে দিব না, অলরেডি আমি তোমাকে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, because তোমার মতো একটা লুজারের সাথে আমার মতো আমি কোনোদিনও থাকতে পারবে না। আর এখানকার বিল তুমি কিভাবে পে করবে সেটা তোমার ব্যাপার, তোমারটা তুমি সামলাও। Good bye.
Sir আপনি একটা কাজ করুন, আপনি আমার কাছ থেকে টাকাটা নিয়ে বিলটা পে করে দিন, আর আপনি যে কোনো সময় এসে বিলটা পে করে দিবেন।
না না, আপনার বিল নিয়ে চিন্তা করতে হবে না, আমার কাছে আর একটা কার্ড আছে, এটা টাকা আছে।
স্যার একটা জিনিস না বুঝতে পারলাম না, আপনার কাছে যেহেতু কার্ড আছে আর কার্ডের টাকাও আছে, তাহলে আপনি মানে তিনটা কার্ড আগে দিয়ে ইনভেস্ট দেখালেন কেন?
অ্যাকচুয়ালি কিছুদিন পরে আমি ওকে বিয়ে করতে যাচ্ছিলাম, তাই বিয়ের আগে সবাইকে তো আসলে পরীক্ষা করে দেখা উচিত মানুষটা কেমন, এই জন্যই আমি ওকে জাস্ট পরীক্ষা করছিলাম। শেষ পর্যন্ত কি দেখলাম, আসলে ও আমাকে না, আমার টাকা পয়সা অর্থ সম্পত্তিকে ভালোবাসে। আর বিয়ে করার আগে সবারই এরকম পরীক্ষা করে দেখা উচিত, তাই আমি পরীক্ষা করলাম।
খুব ভালো করেছেন স্যার। আসলে কি জানেন, আমাদের এই যুগে না একটা লাইফ পার্টনার চুজ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে চুজ করা উচিত, কারণ ভবিষ্যতে গিয়ে আপনার এখন যত টাকা পয়সা ধন সম্পত্তি আছে সেগুলো নাও থাকতে পারে, আর তখন যদি আপনার লাইফ পার্টনার ভালো না হয় তখন তো আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি কাজটা ভালো করেছেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আসলে ভালোবাসার মানুষটা টাকা পয়সা ধন সম্পত্তি থাকুক বা না থাকুক, সে মানুষটার পাশে যদি হাত ধরে যুদ্ধ করতে পারে তাহলেই তো তাকে বিয়ে করা উচিত। এনিওয়ে, ভালো থাকবেন।
Thank you so much sir.